গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এখন আমি ঘরে ঝাড় দিয়ে নিচ্ছি, আর বাকি কাজগুলো তো মা করেই রেখেছে, যেগুলো বাকি ছিল সেগুলো এখন করছি। করে নিয়ে তারপর ব্রেকফাস্ট করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো।
এই যে খরগোশের জন্য খাবার রেডি করে নিয়েছি, চলো ওদেরকে দিয়ে দিই। আমাদের খাবার এসে গেছে। এই দেখো, রোজ সকালবেলা হলে ওদেরকে রোদে একটু বের করে দিই। এখানে খুব একটা রোদ পড়ে না, তো সারাদিন ওরা এখানেই থাকে। দেখো বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। বেরোবি না, দাঁড়া। নে নে, পিছনে সর। কিরে দিদি, কি করছিস?
এই যে সকালে টিফিনের জন্য সবজি কাটছি,
কি করবি আজকে?
দেখতেই পারবি, বলে দিলে তো হয়েই গেল।
ঠিক আছে, চলো একটা জিনিস দেখাই। দেখো এই গাছে বীজটা হয়েছে, বীজটা ফেটে যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে তার জন্য মা এতদিন গার্ডার দিয়ে রেখেছিল। এটা হলুদ পদ্মের বীজ, তোমাদের কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো বীজটা হয়ে গেছে, পুরোটাই ছিঁড়ে নাও মা। হ্যাঁ, সকালে টিফিনের জন্য আজকে কারি পাতা লাগবে। এই দেখো আমাদের এখানে ছোট্ট ছোট্ট কারি পাতা গাছ হয়েছে, এখান থেকেই নিয়ে নি। এ কটাতেই হয়ে যাবে। চলো। কিরে দেখি সকালে কি টিফিন করছিস?
সুজির উপমা হবে আজকে।
ঝুরঝুরে উপমা তো?
হ্যাঁ,
বাহ, এটা বেশ ভালো লাগে খেতে। ঠিক আছে, করে নে। এসে গেছে সকালের টিফিন। এই দেখো কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, এটা খেতে কিন্তু দারুণ লাগে বলো।
এখন বোন বসেছে, তরকারি সব কাটছে দুপুরবেলা রান্নার।
আগের ভিডিওগুলো তো দেখেছো, সবসময় বোনই রান্না করে, কিন্তু এক মাস যাবত আমি রান্না করছি, আমি রান্নার দায়িত্ব নিয়েছি। তো এখন রান্না করছি ফুলকপি ভাজা আর মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। তা রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বোন এখন খরগোশের জন্য খাবার রেডি করছে। খরগোশ এই কলা পাতা খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ভাইকে বলেছে, ভাইয়ের বাড়ির থেকে ভাই জোগাড় করে দিয়েছে। এখন এগুলো বসে বসে সব ছাড়িয়ে নিচ্ছে ডান্ডি থেকে।
এগুলো সব ধুয়ে পরিষ্কার করে তারপরে দিই। দেখো সব ধুয়েছি ডলে ডলে, একদম চকচক করছে। এখন দুপুরে লাঞ্চ করতে বসেছি, তো চলো কি কি লাঞ্চে হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে যে ফুলকপি ভাজা, পেঁয়াজকলি ভাজা, আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো চলো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই।